কাপড় নামাইতে আসছি ছাদে তাহমিদ, কাপড় নিয়ে আসি, এখন তো চইলা যাবো বাড়িতে। কাপড় ছাদে থেকে কাপড় নামাই। এই যে আমি, এই যে আমি, এই যে তোমার গেঞ্জি। কাপড় উঠাই রাইখা যাই, নাই তো কাপড় নষ্ট হয়ে যাবে, জ্বললা যাবো। এর আগে জ্বললা গেছিল আমার অনেক কাপড়, শুনছো না তাহমিদ? এই যে দেখো, এই খেতাটা নিয়ে যাব, এই খেতাটা খুব দরকার, শীতের দিন খুব কষ্ট করতেছি, এটা শুকাইছি। ও পয়রা যাবো নাকি? হ্যাঁ, পরবো না, অভ্যাস হয়ে গেছে। সিম গাছগুলা অকারণে, সিমগুলা ধরে না, অকারণে হয়ে রয়েছে। দেখি সিম না ধরলে এক সপ্তাহ 15 দিন পর কাইটা দিব। এখন এগুলো ভিজা রয়েছে, নেওয়া যাবে না ওই বাসায়, শুধু খেতাটা নিব, বুঝছো? খেতাটা ভাঁজ করা লাগবো, এখানে রাখি খেতা, এগুলো সুন্দর করে রেখে যাই। এগুলো মেলে রেখে যাই। কোথায় রাখবো? চেয়ারের উপরে মনে রাখা দরকার। এখানে থাক, এখানে মেলে দিতেছি, শুকাই যাইব নি। তোমার গেঞ্জি তো ভিজাই রয়েছে, তুমি গেঞ্জিটা শুধু শুধু ভিজাইছো তাহমি, শুধু শুধু অকারণে ভিজাইছো গেঞ্জিটা। প্যান্টটা ঠিক আছে, প্যান্ট পইরা গোসল করছো, কিন্তু গেঞ্জিটা শুধু শুধু অকারণে ভিজাইলে। এখন তো এটি বেশি ভিজা থাকলে গন্ধ বাইরে। জানালার সাইডে দিয়ে দেই দুইটা। আস্তে আস্তে আবার 15-20 দিন পরে আসবো, গন্ধ ছুটতে যাইব বাবার কাপড় চাপড় দিয়ে। বাস হয়ে গেছে, এখন আমাদের যাওয়ার পাল্লা, বুঝছো বাবা? এখন আমাদের যাওয়ার পাল্লা। ঠিক আছে, তালা মারবো। তোমার ঘরে আর কাজ আছে? কারেন্টের লাইন বন্ধ করা লাগবো আবার, কারেন্টের সুইচ, কারেন্ট তো আসেই না, লাইনটা বন্ধ করে না থুয়ে গেলে সমস্যা আবার হঠাৎ করে ওই যে কি তার তোর আবার জ্বললা যায় নাকি, এই জন্য লাইনটা অফ করা লাগবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।